নেপালে জেনজি আন্দোলনে পুলিশের গুলি, মৃতের সংখ্যা বেড়ে ষোলো, পার্লামেন্টে ঢুকে পড়েছে ছাত্র জনতা। নির্বাচন নিয়ে প্রস্তুত সেনাবাহিনী, অপেক্ষা ইসির নির্দেশনার। সন্ত্রাসবিরোধী মামলায় কারাগারে সাবেক সচিব শহীদ খান। নির্ভয়ে ভোট দিতে আসবা, তোমাদের জন্য অপেক্ষা করছি, বলেছেন ঢাবি উপাচার্য। এবং চীন থেকে মার্কিন আমদানি সরছে, বাংলাদেশের সামনে বড় সুযোগ, বলেছেন অর্থনীতিবিদ মাসরুর রিয়াজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা সাতটা নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। চলে যাচ্ছি পুরো খবরে। নেপালে জেনজি আন্দোলনে পুলিশ বিক্ষোভকারী সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে ষোলো জনে পৌঁছেছে। বিভিন্ন হাসপাতালের বরাতে এই তথ্য জানিয়েছে নেপালি সংবাদ মাধ্যম the Himalayan Times. আন্দোলনে শতাধিক বিক্ষোভকারী, সাংবাদিক এবং নিরাপত্তা কর্মীও আহত হয়েছেন। রাজধানীর বিভিন্ন হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। খবরে বলা হয়েছে, নিহতদের মধ্যে ছজন ন্যাশনাল ট্রমা সেন্টারে, তিনজন সিভিল হাসপাতালে, তিনজন এভারেস্ট হাসপাতালে, একজন কাঠমান্ডু মেডিকেল কলেজে এবং একজন ত্রিভুবন বিশ্ববিদ্যালয়ের টিচিং হাসপাতালে মারা গেছেন। আহতদের সংখ্যা এখনও নির্দিষ্ট নয়। সিভিল হাসপাতাল ও ট্রমা সেন্টার সহ বিভিন্ন হাসপাতালে রোগীদের চাপ বেড়ে যাওয়ায় তাদের কিছু রোগী অন্য হাসপাতালে পাঠানো শুরু করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, মৃত আহতদের মধ্যে অনেকের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। তরুণ প্রজন্মের বিক্ষোভে এবার উত্তাল নেপাল। সোমবার কাঠমান্ডুর নতুন বানেশ্বরে ব্যাপক সংঘর্ষের ঘটনায় অন্তত একজন নিহত হয়েছেন। এদিন বিক্ষোভকারীদের একটি অংশ পার্লামেন্ট ভবন প্রাঙ্গণে প্রবেশ করলে পুলিশ জল কামান ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে ছত্রভঙ্গ করার চেষ্টা চালায়। এর আগে বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে ক্ষতিগ্রস্ত করে। এ সময় তারা গাছের ডাল ও পানির বোতল ছুড়ে পুলিশের দিকে আক্রমণ চালায় এবং দুর্নীতি বিরোধী স্লোগান দেয়। সংঘর্ষে পুলিশের গুলিতে একজন নিহত হয়েছেন বলে সিভিল হাসপাতালের নির্বাহী পরিচালক মোহনচন্দ্র রেগমি নিশ্চিত করেন। নিহতের পরিচয় এখনও জানা যায়নি। আহত বহু বিক্ষোভকারী সিভিল হাসপাতাল, এভারেস্ট হাসপাতাল সহ আশপাশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। সংঘর্ষের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঠমান্ডু জেলা প্রশাসন কার্যালয় নতুন বানেশ্বর ও এর আশপাশের এলাকায় কারফিউ জারি করেছে।
জেলা প্রশাসক সাবিলাল রিজাল স্থানীয় প্রশাসন আইনের ছয় নম্বর ধারায় সোমবার স্থানীয় সময় দুপুর বারোটা ত্রিশ মিনিট থেকে রাত দশটা পর্যন্ত কারফিউ কার্যকর করার ঘোষণা দেন।
মেডিকল ক্যাম্প भन्दा यता अगाडितिर सडकमा आइदिनु होला साथीहरू।
আগামী ফেব্রুয়ারিতে হতে যাওয়া জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্রিক দায়িত্ব পালনে প্রস্তুত সেনাবাহিনী। তবে এ বিষয়ে সরকার থেকে বার্তা পেলেও এখনও নির্বাচন কমিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো নির্দেশনা পায়নি সেনাবাহিনী। তবে শীঘ্রই ইসির নির্দেশনা পাওয়া যাবে বলে আশা করছে সেনা সদর। সোমবার দুপুরে dhaka সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সেনা সদরের মিলিটারি অপারেশনসের পরিচালক কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি বলেন, নির্বাচন কমিশনের নির্দেশনার আলোকে সেনাবাহিনী নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কর্নেল শফিকুল বলেন, কমিশন থেকে আমরা অচিরেই নির্বাচনের নির্দেশনা পাব। সেই নির্দেশনা অনুযায়ী সেনাবাহিনী মাঠে কাজ করবে। ইতিমধ্যে আমাদের নিজেদের প্রস্তুতি রয়েছে।
পরবর্তী অংশে যেটি বলেছেন যে কিছু রিটায়ার্ড অফিসার, দেখুন এটা আসলে একটি অত্যন্ত অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত একটি বিষয়। তো আপনারা বুঝতে পেরেছেন আসলে কে।
রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় গ্রেফতার সাবেক সিনিয়র সচিব আবু আলম মোহাম্মদ শাহিন শহীদ খানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। সোমবার বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামানের আদালত এই আদেশ দেন। এর আগে মামলার তদন্তকারী কর্মকর্তা ও শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান আসামিকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। আটক রাখার আবেদনে বলা হয়, আসামি আবু আলম মোহাম্মদ শহীদ খান ঘটনাস্থলে উপস্থিত থেকে সংঘটিত অপরাধের সঙ্গে জড়িত আছে মর্মে জানা যায়। মামলাটি তদন্তাধীন। এ অবস্থায় মামলাটির সুষ্ঠু তদন্তের স্বার্থে মামলার তদন্ত সমাপ্ত না হওয়া পর্যন্ত এবং আসামির নাম ঠিকানা যাচাই না হওয়া পর্যন্ত তাকে জেলে আটক রাখা একান্ত প্রয়োজন। মামলার তদন্তের স্বার্থে পরে ব্যাপক ও নিবিড় জিজ্ঞাসাবাদের জন্য আসামিকে পুলিশ হেফাজতে রিমান্ডের জন্য আবেদন করা হবে। প্রায় ছয় বছর পর আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। রাত পোহালেই শুরু হবে ভোট। শেষ মুহূর্তের প্রচারণা শেষ, ভোট টানতে চলছে নানা সমীকরণ। হিসাব কষে জয়ী হতে প্রার্থীরা নিচ্ছেন নানা কৌশল। এদিকে নির্বাচনের আট কেন্দ্রে নেওয়া হয়েছে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। পুরো ক্যাম্পাস নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
রাত পোহালেই মঙ্গলবার dhaka বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। ছয় বছর পর এই নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পাস ও হলগুলোতে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। রাত দিন ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা। সব আলোচনা আর উৎকণ্ঠার প্রহর শেষে এবার অপেক্ষা ভোট উৎসবের। প্রায় ছয় বছর পর আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। শান্তিপূর্ণ ও উৎসবমুখর প্রচার চলেছে গেল তেরো দিন। রোববার রাত দশটায় শেষ হয়েছে আনুষ্ঠানিক প্রচারণা। এই সময়ে আচরণবিধি লঙ্ঘনের বড় কোনো অভিযোগ ওঠেনি। নির্বাচনী ইশতেহারে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা সমাধানে নানা প্রতিশ্রুতি দিয়েছেন প্রার্থীরা। শেষ মুহূর্তে ভোট টানতে চলছে নানা সমীকরণ। সেই হিসাব কষে জয়ী হতে প্রার্থীরা নিচ্ছেন নানা কৌশল। বিশেষ করে সাতচল্লিশ শতাংশেরও বেশি ছাত্রী ভোটে জয়ী হওয়ার ক্ষেত্রে প্রধান ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। আবার অন্তত চল্লিশ শতাংশ অনাবাসিক শিক্ষার্থীর ভোটও জয় পরাজয় নির্ধারণ করে দিতে পারে। এছাড়া ছাত্রীদের রোকেয়া হলের সাড়ে পাঁচ হাজারের বেশি ভোট ও ছাত্রদের জগন্নাথ হলে দুই হাজার দুইশো চুয়ান্ন ভোটও জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এদিকে নির্বাচনের আট কেন্দ্রে নেওয়া হয়েছে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। পুরো ক্যাম্পাস নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। প্রবেশপথগুলোতে পুলিশ প্রক্টোরিয়াল টিম, বিএনসিসির সদস্য ও সাদা পোশাকধারী আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা থাকবেন। এছাড়া নির্বাচনের দিন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পুরোপুরি সিলগালা থাকবে। বৈধ শিক্ষার্থী, অনুমোদিত সাংবাদিক ও নির্বাচন পরিচালনার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ছাড়া অন্য কেউ বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারবেন না। যেসব শিক্ষার্থী ক্যাম্পাসের বাইরে থাকেন তাদের ভোটদানের জন্য বিভিন্ন রুটে বাসের অতিরিক্ত ট্রিপের ব্যবস্থা করা হবে। এসব বাস নির্বিঘ্নে চলাচল নিশ্চিত করতে পুলিশের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা প্রদান করা হবে। আট কেন্দ্রে আটশো দশটি বুথ থাকবে। এসব কেন্দ্র সিসি ক্যামেরার আওতায় থাকবে। এমনকি যেখানে ভোট গণনা হবে সেখানেও সিসি ক্যামেরার আওতায় থাকবে। উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ ও স্বচ্ছভাবে ভোট গণনার মাধ্যমে ডাকসু নির্বাচনকে ইতিহাসের সেরা নির্বাচন হিসাবে দৃষ্টান্ত স্থাপন করতে চায় বিশ্ববিদ্যালয় প্রশাসন। উনিশশো তেইশ সালের প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত সাঁইত্রিশ বার ডাকসু নির্বাচন হয়েছে। সর্বশেষ দু হাজার উনিশ সালের নির্বাচনে সহসভাপতি হন সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছিলেন বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগের গোলাম রাব্বানী। Mamduha Raisa, Jago news.
Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীদের নির্ভয়ে ভোট দিতে কেন্দ্রে যেতে বলেছেন বিশ্ববিদ্যালয়টির উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। শিক্ষার্থীদের উদ্দেশ্যে উপাচার্য বলেন, ডাকসু তোমরা চেয়েছ, গভীরভাবে প্রত্যাশা করেছে। গণ অভ্যুত্থানের মৌলিক মূল্যবোধগুলোর সঙ্গে এটি সঙ্গতিপূর্ণ।
গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্য সমন্বিত একটি প্রাতিষ্ঠানিক ভয়েস তৈরি করার জন্য এটা জরুরি। গুরুত্বপূর্ণ এসব মূল্যবোধকে তুলে ধরার জন্য তোমাদের অনুষ্ঠান ডাকসু নির্বাচন। নির্ভয়ে তোমরা ভোট দিতে আসবা, তোমরা তোমাদের আমরা তোমাদের জন্য অপেক্ষা করছি। সোমবার বিকেল পৌনে চারটার দিকে এক ভিডিও বার্তায় তিনি এই আহ্বান জানান। বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে এই ভিডিও বার্তা দেওয়া হয়েছে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
বৈশ্বিক বাণিজ্য যুদ্ধের কারণে বাংলাদেশের জন্য নতুন সুযোগ তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন অর্থনীতিবিদ ও পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের চেয়ারম্যান মাসরুর রিয়াজ। তার মতে, চীন থেকে আমেরিকার আমদানি সরছে আর আমেরিকান কোম্পানিগুলো বিকল্প বাজার খুঁজছে। এই পরিস্থিতিতে bangladesh নন অ্যালাই বা ওপেনলি নন পলিটিক্যাল দেশ হিসেবে একটি সম্ভাবনাময় গন্তব্য হতে পারে। সোমবার সকালে রাজধানীর একটি হোটেলে bangladesh বিজনেস ফোরাম আয়োজিত বাণিজ্য যুদ্ধের প্রেক্ষাপটে বাংলাদেশের করণীয় ও এফ বিসিসিআই এর ভূমিকা শীর্ষক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি জানান, বৈশ্বিক জরিপে দেখা গেছে বত্রিশ শতাংশ ফার্ম চায়না প্লাস ওয়ান কৌশলে যাচ্ছে, অর্থাৎ তারা কেবল চীনে নয়, অন্যত্রও উৎপাদন ও আমদানির কেন্দ্র স্থাপন করছে। একইভাবে বাহাত্তর শতাংশ গ্লোবাল ফার্ম মনে করছে ট্রেড ও প্রোডাকশন রিডিস্ট্রিবিউশনের জন্য নন অ্যালাই দেশগুলো হবে সেরা জায়গা। এ কারণে বাংলাদেশের সামনে বড় সুযোগ তৈরি হয়েছে। এবার সারা দেশে প্রায় তেত্রিশ হাজার পূজা মণ্ডপে দুর্গাপূজা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সচিবালয়ে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বিষয়ক সভা শেষে একথা জানান উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এবছর পূজা মণ্ডপ ও দুর্গাপূজার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ, র্যাব, বিজিবি ও আনসারের পাশাপাশি সশস্ত্র বাহিনীও নিয়োজিত থাকবে। পূজা মণ্ডপ কমিটির পক্ষ থেকে এবছর কোনো ধরনের উদ্বেগ প্রকাশ করা হয়নি জানিয়ে তিনি বলেন, এবার দুর্গাপূজা ঘিরে কোনো ধরনের হুমকি নেই, শান্তিপূর্ণ পরিবেশেই সারা দেশে পূজা উদযাপিত হবে। যারা দুষ্কৃতিকারী তারা সব জায়গাতেই বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করবে। উপদেষ্টা জানান, এখন পর্যন্ত তালিকা অনুযায়ী সারা দেশে একত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ তালিকা আসেনি, তবে আনুমানিক তেত্রিশ হাজার পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হচ্ছে।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
ইউক্রেনের চলমান যুদ্ধ বন্ধের উপায় নিয়ে আলোচনা করতে সোমবার বা মঙ্গলবার ইউরোপীয় নেতারা যুক্তরাষ্ট্র সফরে যাবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেন, শীঘ্রই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও কথা বলবেন তিনি। পাশাপাশি তার প্রসারণ প্রশাসন মস্কোর বিরুদ্ধে দ্বিতীয় ধাপের নিষেধাজ্ঞা আরোপের জন্য প্রস্তুত বলেও ইঙ্গিত দেন ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এ পদক্ষেপকে সঠিক সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করেছেন এবং ইউরোপীয় দেশগুলোকে রুশ জ্বালানি কেনা বন্ধ করার আহ্বান জানিয়েছেন। এর মধ্যে রাশিয়া ইউক্রেনের ওপর যুদ্ধ শুরুর পর সবচেয়ে বড় হামলা চালিয়েছে। এতে অন্তত চারজন নিহত হয়েছেন এবং প্রথমবারের মতো কিয়েভে ইউক্রেন সরকারের প্রধান ভবনে আঘাত হানা হয়েছে। রাশিয়া এই হামলায় অন্তত আটশো দশটি ড্রোন ও তেরোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানা গেছে। এ নিয়ে ট্রাম্প বলেন, পুরো পরিস্থিতি নিয়ে তিনি মোটেও খুশি নন। তিনি জানান, সোমবার বা মঙ্গলবার বেশ কয়েকজন ইউরোপীয় নেতা যুক্তরাষ্ট্রে আসছেন, তবে তিনি তাদের কথা কাদের কথা বলেছেন তা স্পষ্ট নয়। জানাবো খেলার খবর। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। তার আগে নভেম্বর মাসে ঘরের মাঠে শ্রীলঙ্কা ও আফগানিস্তানকে নিয়ে একটি টি টোয়েন্টি ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান। সিরিজটি শুরু হবে সতেরো নভেম্বর থেকে, যেখানে প্রতিটি দল একে অপরের মুখোমুখি হবে দুবার করে। প্রথম দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডিতে আর বাকি পাঁচটি ম্যাচ সহ ফাইনাল অনুষ্ঠিত হবে লাহোরে। এ মৌসুমে এটি দ্বিতীয়বার যখন পাকিস্তানের নির্ধারিত দ্বিপাক্ষিক টি টোয়েন্টি সিরিজ শেষ পর্যন্ত ত্রিদেশীয় সিরিজের রূপ নিতে যাচ্ছে। আগস্টে আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হওয়ার কথা থাকলেও সেটি পরে সংযুক্ত আরব আমিরাতকে যুক্ত করে ত্রিদেশীয় সিরিজে পরিণত হয়। একইভাবে শ্রীলঙ্কার বিপক্ষে পাকিস্তানের নির্ধারিত তিন ওয়ানডে ও তিন টি টোয়েন্টির দ্বিপাক্ষিক সিরিজের টি টোয়েন্টি অংশ বাতিল হয়ে এই ত্রিদেশীয় সিরিজে রূপ নিয়েছে। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নেপালের জেনজি আন্দোলনে পুলিশের গুলি, মৃতের সংখ্যা বেড়ে ষোলো, পার্লামেন্টে ঢুকে পড়েছে ছাত্র জনতা। নির্বাচন নিয়ে প্রস্তুত সেনাবাহিনী, অপেক্ষা ইসির নির্দেশনার। সন্ত্রাস বিরোধী মামলায় কারাগারের সাবেক সচিব শহীদ খান।
নির্ভয়ে ভোট দিতে আসবো, তোমাদের জন্য অপেক্ষা করছি, বলেছেন ঢাবি উপাচার্য। এবং চীন থেকে মার্কিন আমদানি সরছে, বাংলাদেশের সামনে বড় সুযোগ, জানিয়েছেন অর্থনীতিবিদ মাসরুর রিয়াজ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।